Good morning everyone. তো আজকে হলো 3রা জানুয়ারি, আজকে আমার দাদার জন্মদিন। কালকে স্নেহার জন্মদিন গেছে, আর আজকে হচ্ছে দাদার জন্মদিন। এই হচ্ছে আমার দাদা, ঠিক আছে। Happy birthday. তো কেমন লাগছে তোমার বার্থডেটা একটু বলে দাও।
Thank you. খুব ভালো লাগছে, খুব
আজকে দুপুরে সেলিব্রেশন হবে। জন্মদিনে সকাল সকাল কিছু পেলাম না, তাই একটা মিষ্টি কিনেছি, আর এই বেরিয়ে পড়েছে স্কুল যাবে বলে, তো সকাল সকাল মিষ্টি মুখ করাচ্ছি। কেমন মিষ্টিটা?
Sweet sweet.
যেহেতু অনেকটা দেরি হয়ে গেছে, তাই আর দেরি না করে আমরা কাঁথি সুপার মার্কেটে চলে এসেছি। ফার্স্টেই সবজি বাজারটা করে নিলাম, তারপরে একদম ঢুকে গেছি মাছের বাজারে। আজকে বেসিক্যালি কাতলা মাছটা কিনবো তাই দেখছিলাম, আর এই কাতলাটা আমরা নিয়েছি। এবার এটা কেটে নিয়ে যাব। আর কাতলাটার ওজন ছিল 5 কিলো, ঠিক
মাছটার পিস দেখে বুঝতেই পারছো মাছটা কতটা ফ্রেশ অ্যান্ড কতটা চর্বিযুক্ত মাছ আছে। জমে যাবে আজকে আশা করছি।
যাকে বলে রেয়াজি পিস।
একদম, হ্যাঁ হ্যাঁ, একদম।
হ্যাঁ একদম। চিংড়ি মাছ কেনার ছিল, তাই এই দিদার দোকান থেকে চিংড়ি মাছটাও কিনে নিলাম। এবার কেকের দোকানে চলে এসেছি, কেকের দোকানে কেক নিলাম। এরপরে একটু খিদেও পেয়ে গেছিলো, তাই এখান থেকে আমি একটা চিকেন কাঠি কাবাব নিলাম, আর দাদা চিকেন সমোসা নিল। তারপরে খেয়ে দিয়ে আমরা বাড়ি চলে এলাম।
এখানে মাছগুলো একদম ধোয়া হচ্ছে পরিষ্কার করে। মাছগুলো কেমন মা?
মাছটা ভাজা চলছে মাছের ঝোল হওয়ার জন্য। এখানে মাছটা ভাজছে স্বয়ং বার্থডে বয়, ঠিক আছে, নিজের জন্মদিনে নিজেই রান্না করতে বসে গেছে। এখন বড় বড় চিংড়ি মাছ আছে, ফুল চিংড়ি হবে ওই জন্য। তো আমার জেঠিমা এখানে চিংড়ি মাছগুলো ভালো করে কেটে বেছে দিচ্ছে। গরম গরম কাতলা মাছের ঝাল রেডি হয়ে গেছে। এখানে ফুল চিংড়িটা হচ্ছে একদম কাজু বাটা আর হ্যাঁ গুঁড়ো দুধ দিয়ে খেতে বসে গেছে এখানে। তো কেমন খাওয়া হচ্ছে?
ভালোই খাওয়া হচ্ছে। কালকে যেহেতু স্নেহার জন্মদিন ছিল, যার জন্য বললাম যে বেশি কিছু করতে হবে না আজকে, মাকে বললাম, যার জন্য আজকে মাসে তারপরে মাংস হবে না, কালকেও মাংস খেয়েছি, যার জন্য আজকে জাস্ট কাতলা মাছের ঝোল হয়েছে আর ফুলকপি রোস্ট হয়েছে।
মাছের উপরে হয়েছে। রান্না কেমন হয়েছে?
রান্না ঘরোয়া রান্না নিয়ে এমন কিছু বেশি বিশ্লেষণ করার কিছু নেই, মায়ের হাতের রান্না কোনো।
দারুণ হয়েছে। দারুণ খাচ্ছ? ঠিক আছে, ভালো তো? কেমন?
দু লাখ পালিয়ে গেল না বেগুনি বেগুনটা।
Happy birthday to you.
Happy birthday to you. Birthday. Happy birthday to you. Happy birthday.